সিপাহীজলা চিড়িয়াখানায় পাখির এনক্লোজার তৈরির জন্য নির্মিত অস্থায়ী টিনের ছাউনি সহ চার পাঁচ লক্ষ টাকার সামগ্রী গায়েব। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা সিপাহীজলা চিড়িয়াখানায়। ঘটনা এক সপ্তাহ পূর্বে সিপাহীজলা চিড়িয়াখানায় চিড়িয়াখানা ইনচার্জের অফিস অর্থাৎ কিউরেটর অফিসের একেবারে নাক বরাবর তৈরি হচ্ছে দেড় কোটি টাকা ব্যয়ে বিশাল বড় একটি পাখির এনক্লোজার, যাতে করে পাখিরা স্বাধীনভাবে এই এনক্লোজারের মধ্যে উঠতে পারে। দুই হাজার তেইশ সালে এই এনক্লোজার তৈরির কাজ শুরু হয়েছিল, মাঝ পথে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। যখন এই এনক্লোজার তৈরির কাজ শুরু হয় তখন এর সঙ্গে সঙ্গে এই এনক্লোজার তৈরির সামগ্রীগুলো রাখার জন্য একটি অস্থায়ী টিনের ছাউনি তৈরি হয় এই এনক্লোজারের পাশে। এই অস্থায়ী টিনের ছাউনির মধ্যে রাখা হয় নির্মাণ সামগ্রী, লোহার চটি, লোহার অ্যাঙ্গেল সহ অন্যান্য অনেক কিছু মূল্যবান ধাতব বস্তু। প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার সামগ্রী ছিল এই অস্থায়ী ছাউনির মধ্যে। এটিকে অস্থায়ী স্টোরও বলা হতো। হঠাৎ করে এক সপ্তাহ পূর্বে পুরো টিনের ছাউনি সহ এনক্লোজার তৈরির যাবতীয় সামগ্রী উধাও হয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সিপাহীজলা চিড়িয়াখানায়। এই ঘটনায় ভীষণভাবে ক্ষুব্ধ বিশালগড় এলাকার শাসক দলীয় ছজন বেকার যুবক। তারা পিডব্লিউডি থেকে টেন্ডারে এই পাখির এনক্লোজার তৈরির কাজ করেছিল।